So hey guys, welcome back to our B M offer YouTube চ্যানেলে আমরা চলে এসেছি আজকে একটা দুর্দান্ত ভিডিও নিয়ে। তো চলুন আজকের এই ভিডিওটাকে শুরু করা যাক। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটাতে আমরা আলোচনা করব যে আমরা হোয়াটসঅ্যাপ ক্লোন না করে কিভাবে আমরা হোয়াটসঅ্যাপের মধ্যে ডবল অ্যাকাউন্ট চালাতে পারবো ঠিক ফেসবুকের মতোই। তো বন্ধুরা, হোয়াটসঅ্যাপ আমাদের কাছে এমন একটা নতুন আপডেটেড ভার্সন নিয়ে চলে এসেছে যেখানে আমরা একটা হোয়াটসঅ্যাপের মধ্যে ডবল অ্যাকাউন্টকে চালাতে পারবো। তো এটা কিভাবে করবেন তার জন্য চলুন দেখে নেব পুরো প্রসেসটা। তার জন্য আপনারা চলে আসুন প্রথমে আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে। হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে চলে আসার পর উপরের দিকে থ্রি ডটে ক্লিক করুন। থ্রি ডটে ক্লিক করার পর নিচের দিকে পেয়ে যাবেন সেটিংস অপশান, সেখানে ট্যাপ করবেন। তো বন্ধুরা, সেটিং অপশানে ট্যাপ করার পর প্রথমে একটা অপশান পেয়ে যাবেন যেটা হচ্ছে অ্যাকাউন্ট। সেই অ্যাকাউন্টের উপরে সিম্পলি আপনারা ক্লিক করুন। অ্যাকাউন্টের উপরে ক্লিক করার পর একটু নিচের দিকে চলে আসবেন এবং একটা অপশান পেয়ে যাবেন অ্যাড অ্যাকাউন্ট। সেই অ্যাড অ্যাকাউন্টের উপরে আপনারা ক্লিক করতে হবে। অ্যাড অ্যাকাউন্টের উপরে ক্লিক করার পর এমন একটা অপশান চলে আসবে। তারপরে একটু নিচের দিকে পেয়ে যাবেন অ্যাড অ্যাকাউন্ট, যেখানে একটা প্লাস চিহ্ন থাকবে, সেখানের উপরে ট্যাপ করবেন। বন্ধুরা, সেখানে ট্যাপ করার পর নতুন একটা হোম পেজ চলে আসবে এবং এখানে আপনাকে অ্যাড অ্যান অ্যাকাউন্ট, তারপর এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলবে। ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার পর নিচের দিকে এগ্রি অ্যান্ড কন্টিনিউ, সেখানে ট্যাপ করবেন। তারপর বন্ধুরা, এখানে আপনাদের ফোন নাম্বারটা দিয়ে দেবেন। এখানে ফোন নাম্বারটা দিয়ে দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করবেন এবং নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে আপনার ফোন নাম্বারটাকে ভেরিফাই করার কথা বলবে। ভেরিফাই হয়ে গেলে জাস্ট একটা ওটিপি আসবে এবং ওটিপি এন্টার করার পর আপনার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। তো আমার এখানে একটা নোটিফিকেশান শো করছে যে এডিট অর ইয়েস। তো ফোন নাম্বারটা ঠিক থাকলে পরে অবশ্যই আপনারা ইয়েস বাটনে ক্লিক করবেন। ইয়েস বাটনে ক্লিক করার পর এখানে একটা ওটিপি আসবে ছয় নাম্বারের, যেটা আপনাকে এখানে এন্টার করতে হবে। তো এখানে আমার এটা ভেরিফাই হয়ে গেছে। তারপর কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এখানে একটা ব্যাকআপের জন্য খোঁজ করবে এবং এটা স্কিপ করে চলে যাবেন। স্কিপ করে চলে আসার পর এখানে আপনার একটা নাম এবং একটা ছবি চাইবে। চাইলে পরে আপনি এখানে আপনার একটা নাম এবং একটা ছবি দিয়ে দিতে পারবেন। তারপর এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর এই যে অ্যাকাউন্টটা আছে আপনার এখানে এই অ্যাকাউন্টটা অ্যাড হয়ে যাবে। তারপর আপনি আপনার যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা আছে তার মধ্যে আপনি কিন্তু দুটো অ্যাকাউন্ট চালাতে পারবেন, অর্থাৎ আগে থেকে যে অ্যাকাউন্টটা ছিল এবং আপনি বর্তমানে যে অ্যাকাউন্টটা লগ ইন করেছেন। তো বন্ধুরা, এইভাবে আপনি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে দুটো অ্যাকাউন্ট কিন্তু অনায়াসেই চালাতে পারবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা সেটা এখানে লগ ইন হয়ে গেছে এবং আমি এখানে চাইলে পরে চ্যাট করতে পারবো। তো আমি প্রথম থেকে আরও একবার দেখিয়ে দিচ্ছি যে আমার এখানে আদৌ দুটো অ্যাকাউন্ট লগ ইন হয়ে আছে কি নেই। তো প্রথমে আমি আবার চলে যাচ্ছি সেটিংয়ে, বা আপনারা এখানে দেখতে পাবেন যে নিচের দিকে একটা সুইচ অ্যাকাউন্ট, অর্থাৎ এখানে আমার বলতে চাইছে যে আমার ডবল অ্যাকাউন্ট লগ ইন হয়ে গেছে, সেই জন্য আমি এখানে যেটা মন বা যেটা খুশি সেটা চালাতে পারবো। তো অবশ্যই বন্ধুরা, এইভাবে আপনারা দুটো সিম ব্যবহার করে বা দুটো সিম ইউজ করে আপনারা কিন্তু একটা হোয়াটসঅ্যাপের মধ্যে দুটো অ্যাকাউন্টকে অনায়াসে চালাতে পারবেন।